দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা কিন্তু ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট কিন্তু বসে দুই দিন দর্শক, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকে সোমবারের হাট, আর সোমবারের হাটটাই কিন্তু জমজমাট হয় দর্শক। প্রচুর পরিমাণে সব ধরনের গরুর আমদানি হয়। আমরা যে পাশটাতে আছি এখানে কিন্তু শাহিওয়াল জাতের খামার উপযোগী বাচ্চাগুলি বেচা কিনা হচ্ছে। এগুলার একটু পূর্ণাঙ্গ ধারণা দেবো দর্শক, কেমন দরে বেচা কিনা হচ্ছে। ব্রাহ্মা
ব্রাহ্মা।
দর্শক, এই যে চাচার
এই দুটাই নেন, মাল দুটা দেখেন, মাল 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 কাক কয় দেখেন।
লাভে একটু কিন্তু হালকা দর্শক। জোড়াটা কেমন চাইছেন কাকা? ওই জোড়া
এই দুটার দাম চাচ্ছে বাবা 25,
25 চাওয়া।
125
এটা তো ভালো কালোটার তুলনায়, তাই না? এটা
দাম করে 110,000, 8,000।
110 8, 10-এর ভিতরে বেচা কিনা একটা মাপ একই, দুটাই নেন যেটাই নেন একই দাম। এই যে 10 ভাঙে কিন্তু বেচা কিনা হবে এগুলা।
আচ্ছা, লাভির উপর টাকা দিয়ে লাভিগুলা দেখেন।
নাভির উপর টাকা। জোড়াটা তো সুন্দর হয়েছে, দারুণ হয়েছে কিন্তু বাচ্চা দুটি দর্শক। 5 মাস করে বয়স আসবে। কি খবর, দেখতেছেন না দাম দিচ্ছেন?
দাম দিচ্ছি ভাই,
কত বললেন দুটা মিলিয়ে?
দুটা 86 বললাম।
দেবেন কত?
না, আমি বলেছি 92 হলে দিয়ে দেবো।
আপনার শেষ কত? আচ্ছা, 90-এর একটু উপরে।
বাচ্চা কি অরিজিনাল 100।
আচ্ছা, 5 মাস করে বয়স আসবে কিন্তু দুটা মিলিয়ে। 92 হলে ভাই বেচা কিনা করতে চায়। ভাই কিন্তু দেখতেছে। কেমন বাজার, কি কালেকশন নাই আজকে?
বাজার মোটামুটি আছে কেনার মতো।
আপনার কয়টা গরু কেনেন নাই আজকে?
হ্যাঁ ভাই কিনছি, দুইটা কিনছি, আছে বাদে রাখছি।
বেচা কিনা হয়নি? আপনার কি অবস্থা, বেচা কিনা করলেন কয়টা আজকে?
না, বিক্রি হয়নি আজকে, বাজার খারাপ, সবই রয়েছে,
আপনার যেগুলো আছে সবগুলি আছে, কাছাকাছি এখনো যায়নি, অনেক তো ঘাটতি দিচ্ছে, পাটিপত্র কম, ভাইদের মাঝেই বেচা কিনা এইভাবে কিন্তু নিয়ে বেঁচে খাইতে চাই দর্শক।
মাটি নাই।
ব্যাপারীদের মধ্যে কিন্তু দেখাশোনা হচ্ছে।
শাহিওয়াল বাচ্চা দুইটা।
খামার বাড়ি কিন্তু হাটে একটু কম দেখছি আমরা।
পার্সেন্ট একটু ভালো সেই গরুগুলার নেই, হাই কোয়ালিটির গরু।
দর্শক, এই যে একটা পিচ্ছি কালেকশন দেখছি, সেরা মানে কালেকশন কিন্তু। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। এগুলা কে কিনলো বাচ্চা গাবি সব মিলিয়ে?
ভাই এগুলা কিনছে আমাদের বেলাল ভাই।
ভালো ভাই আছে। এটা কেমন চা ভাই বাজারে?
ভাই এটা চা দাম বাজার 48 ভাই,
48। সর্বোচ্চ কত দাম পেলেন এটার?
দাম 42 পর্যন্ত বলে ভাই।
42।
জি হ্যাঁ, 45-এর ভিতরে হলে দেবো আর কি।
45-এর ভিতরে একটা মাপ, 45-এর ভিতরে হলে বেচা কিনা হবে দর্শক। দারুণ বাচ্চাটি কিন্তু,
একবার অরিজিনাল বাচ্চা ভাই, সায়ন
একবারে অরিজিনাল শাহিওয়াল। গুটি কয়েক কিন্তু ভালো মানের বাচ্চা আছে দর্শক, তার মধ্যে এটা একটা। আর ভালো বাচ্চার পরিমাণ কিন্তু হাটে একটু কম আজকে দেখছি আমরা। ভাই জোড়াটা কেমন এটা?
110 চা দাম কিন্তু 110 দর্শক। এই দুটি কেমন দিচ্ছে দাম?
5 হলে দিব ভাই।
5 হলে বেচা কিনা হয়ে যাবে, 5-এর ভিতর কিন্তু বেচা কিনা। দুটোরই নাবি ভালো দর্শক। আর 6 মাস করে বয়স ধরা যায়, এর ভিতরেই বয়স হবে কিন্তু। জট বাদে কিন্তু বাচ্চা আছে দর্শক, কিন্তু কেনার মতো লোক নাই। এই যে ভাইদের হাতে একটু দেখছি মোটামুটি। বড় ভাই ভালো আছেন তো? কেমন দাম রাখছেন ভাই এটার? চাওয়া দাম কেমন ভাই?
62 ভাই।
62 মাত্র। বাচ্চা কিন্তু বড় দর্শক, এগুলো 7 মাস বয়স ধরা যাবে। শুকনো 62 চাওয়া দাম। দাম কেমন দিচ্ছে? পাটিপত্র তো হালকা বোঝা যায়।
55-56 পায় ভাই।
60-এর ভিতরে একটা মাপ করে ধরে আছেন, এই তো ভাঙ্গে কিন্তু আসবে দর্শক, তবে কথা বলে নিতে হবে। 60-এর ভিতরে মাপ একটা 55-56 পর্যন্ত কিন্তু দাম দিচ্ছে এই বাচ্চাগুলি। এই যে পাশে কিন্তু ভালো পার্সেন্টের বাচ্চা আজকে একটু কম হাটে, যেগুলো আছে এগুলোর মধ্যে দিয়ে কিন্তু বেচা কিনা হচ্ছে। এখানে দুটো শাহিওয়াল দেখছি, ব্ল্যাক শাহিওয়াল কিন্তু। বড় ভাই ভালো আছেন তো? বেচা কিনা হচ্ছে ভাই? হালকা না? হালকা দর্শক, বেচা কিনা ভাইদের কিন্তু একটু সমস্যায় বেচা কিনা আজকে, বাড়ি বাজার একটু কম। এটা কেমন বাজারে দাম রাখছিলেন? 58। গ্রোথও ভালো আছে দর্শক, মাংস আছে কিন্তু। এই যে ঝুল, নাভিও বেশ ভালো আছে। দর্শক মোটামুটি কিন্তু 60-এর উপর ভাইয়ের একটা মাপ। এই বাচ্চাটি 60 ভেঙে দাম দিচ্ছে 6000 পর্যন্ত, 6-7 এর ভিতরে। আপনাদের কি অবস্থা দাদা ভাই? বেচা কিনা হলো হচ্ছে না তো কাম না?
তিনটা দাম হচ্ছে এখন।
তিনটা গেছে। এই জোড়াটা কেমন চাইছিলেন? এটা
এই জোড়াটা 35 ভাই,
125 চা দাম। এগুলো বড় বাচ্চা দর্শক। 32,
35 চা দাম, 28।
28, শেষে 28 হলে দেওয়া যাবে। আর দাম কত পাচ্ছেন মোটামুটি?
দাম 40।
চা দাম 40, 28 বেচা কিনা দর্শক। এই দুটি কিন্তু এই পাশে কিন্তু ময়মনসিংহের ভাই দুটা ধরছে দর্শক, টানাটানি কিন্তু চলছে। একটা কিন্তু এগুলো কিন্তু মাঠ থেকে চলে যাচ্ছে, তাই কোনো ফাইনাল হয়নি। এই যে ওই যে এই পাশে একটা বেচা কিনা হয়ে গেল, চলছে কিন্তু বেচা কিনা তুমুলারে। আচ্ছা আচ্ছা, দিলেন কত এটা?
দর্শক এই যে 56-এর ভিতরে কিন্তু বেচা কেনা হয়ে গেল। দর্শক এই জোড়াটা একটু দেখে আপনাদের। চাচা জোড়া কত এটা? হ্যাঁ, চা দাম 120। এগুলা বাচ্চা কিন্তু কালারফুল দর্শক, একটু বড়, তবে নাভি একটু হালকা, সাইলের পার্সেন্ট একটু হালকা আছে। কত পর্যন্ত দাম পাইছেন এই দুটা মিলে?
12-13।
12 13, 15 একটু উপর মাপ, তাই না? আচ্ছা 15 একটু উপর যাইতে হবে, তাহলে কিন্তু এই জোড়াটি বেচা কেনা হবে। ভাইদের এগুলা কেমন, কোনটা কেমন?
এটা 76 দাম ভাই।
এটি একটাই 76। নাভি ভালো দর্শক, বাচ্চাদের ভালো কিন্তু। 76 চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে ভাই বাচ্চাটা?
70 পর্যন্ত পাবে ভাই।
70, 70 একটু উপর মাপ। আর ওটা কেমন বলে?
ওটা 56 57 এরকম পাবে।
56 57। বেচা কিনা আসা মোটামুটি 58.5-এর ভিতর কিন্তু এই বাচ্চা নেপালি গির না দর্শক?
58.5 হলে বিক্রি হবে। গিরের বাচ্চা ভাই, গির ওই
এই যে কান মাথা, গিরের কিন্তু পার্সেন্ট বেশ ভালো আছে। এই জ্ঞান জামার তো নাভি দেখে কেমন করে, সেটাই তো সমস্যা। এই যে দর্শক নেপালি গিরটা। ভাই জোড়া কত এটা? 125 কিন্তু চাওয়া দাম দর্শক। গ্রোথে বেশ ভালো, দুটি কিন্তু ভালো পার্সেন্টের বাচ্চা। কেমন দাম দিচ্ছে দুটা মিলিয়ে? এত কম, এত সুন্দর বাচ্চা। আচ্ছা বাচ্চাগুলি নাভি একটু হালকা, তবে গ্রোথও বেশ ভালো, কালারফুল এবং সাইডের পার্সেন্ট আছে কিন্তু। কেমন টার্গেট করছেন ভাই একটা? 15-16-এর ভিতরে হলে বেচা কেনা করা যাবে। সুন্দর বাচ্চা কিন্তু। এই যে মাথা, ঝোল বেশ ভালো দর্শক, কিন্তু নাভিগুলি একটু হালকা আছে, তবে লোড আছে, শরীরে কিন্তু মাংস আছে, খুব তাড়াতাড়ি কিন্তু লোড আসবে, স্বাস্থ্যবান বাচ্চা এগুলো। ভালো থাকবেন। মোটামুটি এই পর্যন্ত দর্শক একটা ধারণা দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।